আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokayan Islam homeopathy medical college. আমরা গত কয়েকটা ভিডিও গাম নিয়ে বলছিলাম, গামের প্রকৃতি, গামের ধরন, গামের স্থান হিসাবে ভিন্ন ভিন্ন ওষুধের কথা বলছি। আজকে আমরা বলবো গামের গন্ধ হিসাবে হোমিওপ্যাথিতে গন্ধের ভিন্নতা হিসাবে হোমিওপ্যাথিতে কেমন ভিন্ন ভিন্ন ওষুধ হইতে পারে। অর্থাৎ ঘামে গন্ধ হয় শুধু এতটুকুতেই আমরা ওষুধ দিই না, গন্ধটা কেমন এই ব্যাপারটা আমরা দেখে তারপর ওষুধ দিই, বা কোন জায়গার ঘামে কেমন গন্ধের জন্য এরকম ভিন্নভাবে ওষুধ দেওয়া হয়। স্থান ভেদে অনেকের আছে যে সারা শরীরে ঘাম দেয় কিন্তু ওরকম গন্ধ নাই, হাতের নিচের ঘামের গন্ধ। আবার অনেকের সারা শরীরের ঘাম, হাতের নিচে সব জায়গায় ঘাম আছে কিন্তু ওরকম গন্ধ নাই, পায়ের নিচে তালের ঘামের গন্ধ। এরকম গন্ধের ভিন্নতা বা স্থানের হিসাবে ভিন্নতা হিসাবে আমাদের আজকে হোমিওপ্যাথিতে কেমন কেমন ওষুধ হয় এই বিষয়ে আলোচনা করব। আলোচনার আগে আমরা বলবো যে অবশ্যই আমাদের এই ওষুধগুলা কেউ নিজে নিজে প্রয়োগ করার চেষ্টা করবেন না, ওষুধগুলো অবশ্যই কোনো একজন ডাক্তারের পরামর্শে সেবন করতে হবে। এরপরে কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের লক্ষ্মীপুর এবং ঢাকায় দুইটা চেম্বার আছে, যে কোনো চেম্বারে দেখা করতে পারে, অথবা অনলাইনের মাধ্যমে আমাদের চিকিৎসা সেবা চালু আছে। এ পর্যায়ে আমরা বলবো, প্রথম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ঘামের গন্ধ এত বিশ্রী যেন প্রস্রাবের গন্ধ, পেশাবের মতো গন্ধ। অর্থাৎ তাকে যদি ঘাম দেয় তখন সে পাশের মানুষ বা তার বন্ধু বান্ধবরা বলে, ব্যাপার কি, তোর থেকে পেশাবের গন্ধ কয় কেন? এই পেশাবের গন্ধযুক্ত ঘামের জন্য আমরা যে ওষুধগুলো চিন্তা করতে পারি সেটা হচ্ছে কলোসিন, ক্যান্থারিস এবং বারবারিস বালগারিস। অর্থাৎ কারো যদি ঘামের মধ্যে পেশাবের গন্ধ থাকে তখন আমরা এই তিনটে ওষুধের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো ঘামে যদি আটশে গন্ধ হয়, আটশে আটশে গন্ধ হয়, তখন আমরা এটার জন্য স্যানিকিউলা মেডিসিনের কথা চিন্তা করব। এরপরে যদি ঘামে মিষ্টি গন্ধ হয়, অর্থাৎ ঘামের মধ্যে একটা মিষ্টি মিষ্টি ভাব ঘ্রাণ থাকে, অনেকে এটাকে ঘ্রাণ বলে, অনেকে কাছে ভালো লাগে, এই অনেকের কাছে যে ভালো লাগে, ভালো লাগার কারণে অনেক সময় এখানে এদের গায়ে মাছি বসে। এই একই ব্যাপারে অনেক সময় বলা হয় যে যাদের ঘামের মাছি বসে এদের জন্য ক্যালাডিয়াম, আবার মিষ্টি গন্ধযুক্ত ঘামের জন্য ক্যালাডিয়াম। এই মিষ্টি গন্ধের মধ্যে যদি কারো এমন হয় যে মিষ্টি ঝাঁঝালো গন্ধ, মিষ্টি ঝাঁঝালো গন্ধ হলে আমরা এখানে থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করি। যদি ঘামের গন্ধ মিষ্টি কিন্তু একটু ঝাঁঝালো ঝাঁঝালো টাইপ হয়, তখন আমরা থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করি। এরপরে আমরা স্বাভাবিকভাবে যেটা বলি সেটা হচ্ছে যদি গন্ধ নিয়ে কারোর কমপ্লেন নাই কিন্তু শুধু তার ঘামে মাছি বাসে, তখন এবং থুজা এবং ক্যালাডিয়াম দুটাই চিন্তা করব। ঘামে যদি মাছি বসে তখন আমরা থুজা এবং ক্যালাডিয়াম দুইটার কথাই চিন্তা করব। কিন্তু ঝাঁঝালো গন্ধ যদি আমরা ফিল করি তখন থুজা, আর এমনি মিষ্টি গন্ধের জন্য ক্যালাডিয়ামের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো ঘামে যদি পচা গন্ধ হয়, ঘাম থেকে পচা দুর্গন্ধ আসলে আমরা এদের জন্য স্টানাম মেডিসিনটার কথা চিন্তা করব, অথবা অ্যাসাফয়েটিডা মেডিসিনের কথা চিন্তা করব। অর্থাৎ স্টানাম মেড এবং অ্যাসাফয়েটিডা দুটার মধ্যে ঘামের মধ্যে পচা গন্ধ থাকে। এরপরে যদি হাতের তলায় অথবা পায়ের তলায়, হাতের তলায় এবং পায়ের তলায়, মানে দুটাতে যদি ঘাম হয়, ঘামে আটশে দুর্গন্ধযুক্ত ঘাম থাকে, অর্থাৎ ঘামগুলা আটশে দুর্গন্ধযুক্ত, কেউ যদি ধরে এটা শীতল অনুভব হয়, ঠান্ডা, অর্থাৎ ঠান্ডা ঘাম, আটশে দুর্গন্ধযুক্ত একটা ঘাম থাকে, এদের জন্য আমরা স্যানিকুলার কথা চিন্তা করব। এরপরে ঘাম সামান্য, অল্প ঘাম দেয়, কিন্তু তবুও এটার মধ্যে একটা দুর্গন্ধ থাকে, খুব একটা ঘাম দেয় না, সে বলে কই এত ঘাম, কই ঘাম দেয় নাই তো, ঘামে গন্ধ হবে কেন? কিন্তু কেউ কার কাছে যে গেলে বলে ঘামের গন্ধ, এই যে অল্প ঘামে দুর্গন্ধযুক্ত হয়, এটার জন্য আমরা গ্রাফাইটিসের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি কারোর ঘাম থেকে রক্তের গন্ধ আসে, একটা রক্ত রক্ত গন্ধ, যদি এই রক্ত গন্ধ থাকে কারো ঘামে, তখন আমরা এদের জন্য লাইকোপোডিয়ামের কথা চিন্তা করব। এরপরে ঘামে যদি টক অথবা ব্যবসা ব্যবসা গন্ধ হয়, টক গন্ধ অথবা ব্যবসা গন্ধ হয়, এদের জন্য আমরা মার্কুরিয়াস সলিউবিলাসের কথা চিন্তা করব। আর এমনি শুধু টক ঘামের জন্য আমরা হিপার সালফারের কথা চিন্তা করি। শুধু টক ঘাম, ব্যবসা নাই, শুধু টক ঘাম, তখন আমরা হিপার সালফারের কথা চিন্তা করব। এরপরে ঘামের মধ্যে টক ঘাম এবং টক গন্ধ এবং পেশাবের গন্ধ, টক পেশাবের গন্ধ হইলে আমরা এখানে অ্যাসিড নাইটের কথা চিন্তা করব। শুধু পেশাবের গন্ধের জন্য আমরা তিনটা মেডিসিনের কথা বলছিলাম, কিন্তু যদি পেশাবের গন্ধটা টক টক পেশাবের গন্ধ হয়, তখন আমরা এটার জন্য অ্যাসিড নাইটের কথা চিন্তা করবো। অ্যাসিড নাইটের আরেকটা হচ্ছে এদের ঘামে এমনি যদি অনেক দুর্গন্ধ থাকে, তখন আমরা অ্যাসিড নাইটের কথা চিন্তা করি। আর যদি ঘাম থেকে পোড়া মাটির গন্ধ হয়, ঘাম থেকে পোড়া মাটির গন্ধ হলে আমরা বেলেডোনার কথা চিন্তা করব। এরপরে কেউ কেউ বলে যে তাদের ঘাম থেকে রসুনের গন্ধ বাইর হয়। যদি ঘাম থেকে রসুনের গন্ধ হয়, তখন আমরা এদের জন্য কেলিফস এবং ববিস্টার কথা চিন্তা করব। কেলিফস এবং ববিস্টায় রসুনের গন্ধ ঘাম থেকে রসুনের গন্ধ হয়। এরপরে ঘাম থেকে যদি তিতা গন্ধ হয়, ঘামের গন্ধ তো একটা তিক্ত তিক্ত ভাব থাকে, এই তিতা গন্ধযুক্ত ঘাম হইলে আমরা এদের জন্য বেরেট্টাম এলবামের কথা চিন্তা করব।
এরপরে আমরা বলবো কারোর গামে যদি গন্ধক, গন্ধক মানে হচ্ছে এটাকে আমরা সালফারও বলি, গন্ধক গ্রামের মানুষ বুঝে, গন্ধকের গন্ধ যদি হয়, ঘাম থেকে যদি গন্ধকের গন্ধ হয় তখন আমরা এদের জন্য ফসফরাসের মেডিসিন কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি ঘামটা এত হয় যে অতিরিক্ত দুর্গন্ধ, ঝাঁঝালো দুর্গন্ধ, তখন আমরা অ্যাসিড নাইটের কথা বলছিলাম। কিন্তু এই অ্যাসিড নাইটের গন্ধ, এই অতিরিক্ত ঝাঁঝালোর ব্যাপারে আমরা মাঝে মাঝে এখানে এই ঘোড়ার গন্ধ, ঘোড়ার পেশাবের গন্ধের সাথে অনেকে তুলনা করে, যেখানে ঘোড়ার গন্ধের সাথে আমরা অ্যাসিড বেনজোইকও বলবো। অ্যাসিড বেনজোইক ঘোড়ার গন্ধের সাথে বলে, যাদের বাত থাকে তাদের ঘোড়ার পেশাবের মতো গন্ধ হলে অ্যাসিড বেনজোইক, এবং আমরা অ্যাসিড নাইটের কথাও চিন্তা করি। এরপর আমরা বলবো পায়ের তলায় এবং বগলে এত দুর্গন্ধ যে কেউ পাশে বসতে পারে না, পায়ের তলায় এবং বগলে অতিরিক্ত দুর্গন্ধ। অনেক সময় আমরা এই ব্যাপারটা শীতের সাথে বেশি কানেক্ট করি, যার কারণে আমরা এখানে পেট্রোলিয়ামের কথা চিন্তা করি, পেট্রোলিয়াম। এরপরে আমরা বলবো টক গন্ধ, নাদুস নুদুস বা স্বাস্থ্যবান বা অতিরিক্ত স্বাস্থ্যহীন লোকের যদি টক গন্ধযুক্ত ঘাম হয় তখন আমরা এদের জন্য ক্যালকেরিয়া কার্ভের কথা চিন্তা করব। এরপরে আমরা বলছিলাম রসুনের গন্ধের জন্য এই ক্যালিফস এবং ববিস্টা, কিন্তু রসুন এবং পেঁয়াজ দুটার উভয়ের গন্ধ যদি থাকে, রসুন এবং পেঁয়াজের গন্ধ হলে আমরা ববিস্টার কথা চিন্তা করি, তখন আমরা ক্যালিফসের কথা কম ভাবি। এরপরে আমরা বলবো যদি ঘামে মৃত প্রাণী, মানে এত দুর্গন্ধ যে মৃত প্রাণীর গন্ধের মতো হয়, তখন আমরা এদের জন্য আর্সেনিকাম অ্যালবাম এবং থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করব, মৃত প্রাণীর গন্ধ হইলে। এরপরে আমরা বলবো ঘামে যদি এত দুর্গন্ধ হয় যে পাশের লোক অতিষ্ঠ হয়ে যায়, এত দুর্গন্ধ, অর্থাৎ কেউ পাশে বসতে পারে না, এত দুর্গন্ধ হইলে আমরা এদের জন্য মার্কুরিয়াস সলিউবিলাসের কথা চিন্তা করব। যদি এখানের মধ্যে বিশেষ ক্রাইটেরিয়া না থাকে তখন আমরা মার্কুরিয়াস সলিউবিলাসের কথা চিন্তা করব। পেট্রোলিয়ামও আমরা এই সময় ভাবতে পারি, এখানে আমরা পেট্রোলিয়ামের কথাও ভাবতে পারি। এরপর আমরা বলবো যে যদি ঘামে মশলার গন্ধ হয়, ঘামে যদি আমরা মশলার গন্ধ পাই তখন আমরা এদের জন্য রডোডেন্ড্রনের মেডিসিন কথা চিন্তা করব, রডোডেন্ড্রন মশলার গন্ধ। এরপর আমরা বলবো যদি পায়ের তলায় দুর্গন্ধ ঘাম হয়, অর্থাৎ ঘাম নিয়ে তার ঘাম আছে, ঘাম নিয়ে সমস্যা নেই, কিন্তু তার পায়ের তলায় দুর্গন্ধযুক্ত ঘাম হয়, তখন আমরা এদের জন্য স্যানিকিউলা মেডিসিন, স্যালিসিয়া মেডিসিনের কথা চিন্তা করব, পায়ের তলায় দুর্গন্ধ ঘামের জন্য। এরপরে হাতে এবং পায়ে দুর্গন্ধ ঘাম হলে অ্যাসিড ফ্লোরের কথা চিন্তা করব, যাদের হাতে এবং পায়ে দুর্গন্ধযুক্ত ঘাম। এরপরে হাতে পায়ে গন্ধহীন ঘাম হইলে, হাতে এবং পায়ে ঘাম হয় কিন্তু গন্ধ নাই, তখন আমরা এদের জন্য অ্যান্টিম ক্রুডের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি এমন হয় যে পায়ের তলায় দুর্গন্ধ ঘাম, পায়ের তলায় দুর্গন্ধ ঘাম, সাথে সাথে এদের মধ্যে আমরা কিছু ভয়ের ব্যাপার দেখি, এদের ভীতু হয়, তখন এদের জন্য আমরা বোরাক্সের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি এমন হয় যে পায়ের তলায় দুর্গন্ধ ঠান্ডা ঘাম হয়, অর্থাৎ পায়ের তলায় ঘাম হচ্ছে কিন্তু এটা দুর্গন্ধ এবং ঠান্ডা, তখন আমরা এদের জন্য হ্যাকলালা বা মেডিসিনটার কথা চিন্তা করব। এই বলে আমরা আজকের মতো এই ঘামের গন্ধ নিয়ে আমরা আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিওতে আমরা ঘামের সাথে ভিন্ন রোগ নিয়ে আলোচনা করব, বা ঘাম নিয়ে, বা ঘাম হয় না, ঘামের বিবিধ যেটা বলা হয়, ঘামের বিবিধ বা ঘামের রোগ নিয়ে আলোচনা করব। আজকে আমরা এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।